আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুরহাটে। সাত মাইল গরুরহাট থেকে আপনাদেরকে কিছু বলদ গরু দেখাবো। কুরবানি টার্গেটে বলদ গরু আপনারা চাইলে কিনতে পারেন। এখানে সকল প্রকার সকল জাতের গরু পাবেন। তো এই বলদ গরুগুলো কত টাকা মন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে, সেই সকল তথ্য দিব। আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় হয়তো এখানে গরু কিনতে আসে। আমার সামনে দেখতে পাচ্ছেন ট্রাক, ট্রাকগুলো সব লোড করা হবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে সুটামদের এক জোড়া গরু, লাল গরু, একদম মাংসে পরিপূর্ণ। যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে। ভাই ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
বাজার খুব নরম ভাই,
খুব নরম। এগুলো কয় দাঁত করে?
এ চার দাঁত করি।
চার দাঁত করে। দর্শক বলতেছে বাজার খুব নরম, চার দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, চার দাঁতের গরু। আচ্ছা বড় ভাই, এখন তো কুরবানিতে যাবে। এক সময় বলদ ছিল, শুকনো বলদ ছিল, এখন মাংস দাঁড় করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চারশো কুড়ি।
জোড়ায় চাচ্ছেন কত? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সুটামদের গরু, এক জোড়া গরু চারশো বিশ মূলত চাচ্ছে, চারশো বিশ। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে সাত মাইল গরুর হাটে, আপনারা চাইলে আসতে পারেন। বড় ভাই, বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
ওই চারশো দশ বিশ হাজার কম হলে।
মানে চারশো থেকে দশ বিশ হাজার কম হইলে, আর চারশো থেকে দশ বিশ হাজার কম হইলে বিক্রি হবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চারশো থেকে দশ বিশ হাজার কম। সুটামদের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বড় বড় গরু দর্শক, বলদ গরু। এগুলো কয় দাঁত করে ভাই?
মানে হয়ে গেছে ভাই।
আট দাঁত করে, আট দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া গরু যশোর জেলার সাত মাইল গরুর হাটে। আচ্ছা ভাই, জাতে কি এইগুলা?
ওরাল ভাই
কুরাস। বাজার কেমন দেখছেন?
ভালো না ভাই,
ভালো না, এর কারণ কি মূলত?
কারণ পাটি মুটি বাইরে পাটি নেই
বাইরের পাটি নেই দর্শক, বাইরের পাটি নেই, তার কারণে বাজার ভালো না। সাত মাইল গরুর হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। আচ্ছা, চাচ্ছেন কত?
ভাই, বিক্রি
কত হইল?
মানে তিনশো নব্বই,
তিনশো নব্বই। এমনি চাচ্ছিলেন কত বলেন তো?
চারশো ষাট।
চারশো ষাট চাচ্ছিল দর্শক, ইতিমধ্যে বিক্রি হয়ে গেল এই যে জোড়াটা তিনশো নব্বই। বিশাল বড় এক জোড়া গরু সেখানে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বেচা বিক্রি হয়ে গেছে তিনশো নব্বই। প্রচুর পরিমাণে গরুর আমদানি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে সুটাম দেহের এক জোড়া গরু দর্শক, একদম মাংসে পরিপূর্ণ।
এগুলো মূলত কুরাস জাতের গরু। কাকা কুরাস তো কেমন দেখছেন বাজার?
বাজার ভালো না, নরম,
বাজার নরম। আচ্ছা, দাঁতে কয়টা করে?
বাচ্চা হয়ে গেছে।
দাঁত সব হয়ে গেছে দর্শক। কুরাস জাতের আট দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল বড় গরু, বিশাল বড় গরু। ধারণা করছেন জোড়ায় গোস্ত কতটুকু হবে? চোদ্দ মন। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু ধারণা করতেছে যে চোদ্দ মন গোস্ত হবে। আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ কুরবানির বিশাল বড় গরু, বলদ গরু। কাকা চাচ্ছেন কত?
চারশো আশি, চারশো ষাট,
চারশো চারশো ষাট। এটা তো চাওয়া দাম আপনার, কম বেশি আছে। নিয়ত কেমন?
চারশোর ওপরে গেছে।
চারশোর উপরে যে বিক্রি। শুনলেন আপনারা, এই যে এক জোড়া গরু চারশোর উপরে যে বিক্রি, চারশোর উপরে, অনেক বড় গরু। এই জোড়ার মতনই এক জোড়া একটু আগে দর্শক তিনশো নব্বইতে বিক্রি হয়ে গেল, তিনশো নব্বইতে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেশাল জাতের সুটামদের এক জোড়া বলদ গরু। কাকা ভালো আছেন?
ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি জিগের গাছার থেকে বললাম, জিগের গাছা।
জিগারগাছা থেকে। বাজার কেমন দেখছেন?
বাজার নর্মাল বাজার, আমরা সাতটা আটটা গরু নিয়েছি, একটা বেচতে পারিনি।
বাজার নরমাল, একটা বিক্রি করতে পারেননি।
না, একটা বেচতে পারিনি।
বাদ বাকিগুলা কই?
বাদ বলো ওই শিশুতলায়, ওই শিশুতলায় আছে।
ওই শিশুতলায় আছে দর্শক, বাজার নর্মাল বলতেছে। আর এখানে এক জোড়া গরু এখনো বিক্রি করতে পারেনি। আচ্ছা, এই জোড়াটা কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন? মানে আপনাদের ব্যবসা তাই তো?
তো ওই আমার সাথে ওই আমার পার্টনার বোঝে ভালো, আমি ওইসব বুঝি,
মানে আপনার পার্টনার ভালো বলতে পারবে,
ওইটি বোঝে, আমি অত ওজনে তা বলতে পারবো না।
ওজনেরটা বুঝবেন না।
না না না,
এইগুলো মূলত সংগ্রহ করছেন কোথা থেকে?
বিভিন্ন গ্রাম থেকে গ্রাম থেকে বিভিন্ন মানুষের বাড়িতে।
বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করা গরু দর্শক, বলতেছে পার্টনার বলতে পারবে, বিভিন্ন গ্রাম থেকে সংগ্রহ করা গরু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এমনি চাচ্ছেন কত?
আমরা চাই, আমি চাইছি দুই নব্বই,
দুই লাখ নব্বই।
শিকারে সত্তর হলে বিক্রি করে দেবো, ষাট সত্তর সত্তর হলে বিক্রি করবো।
সত্তর সালে বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, দাম পেয়েছেন কত?
দা আমি কইনি এক লাখ তিরিশ, দুই দুই তিরিশ বিশ দুই তিরিশ বিশ কই, তার বেশি বলিনি।
মানে দুই লাখ বিশ তিরিশ বলতেছে, দুইশো সত্তর সালে বিক্রি করবে।
জি।
ঠিক আছে কাকা, দুইশো সত্তর সালে বিক্রি হবে, দুইশো সত্তর। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকগুলো সব লোড করা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। বড় বড় সুটামদের বলদ গরু আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। যশোর জেলার সাত মাইল গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন আমদানি ভরপুর।